আমি শশাঙ্ক, আর আমরা এখন যাব কৃষ্ণনগর স্টেশনে। তো কৃষ্ণনগর স্টেশনে অনেকেই থাকেন যাদের ঘর নেই, বাড়ি নেই, সেখানেই রাত কাটায়, সেখানেই থাকে, খাওয়ার দাওয়ার কোনো ঠিক নেই। তো সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়াবার একটু ছোট্ট প্রচেষ্টা নিয়ে আমরা আজকে যাবো কৃষ্ণনগর স্টেশনে। কিছু খাবার ও কিছু কম্বল আমরা তাদেরকে দেবো, যতটা পারি আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করবো দেওয়ার। তো চলো ভিডিওটা তোমরা দেখো।
চলে এসেছি 1 নম্বর টিকিট কাউন্টারের ভেতরে, আর এর ভেতরে দেখতে পাচ্ছি যে অনেক লোকই শুয়ে আছে। দেখো, ইনি প্রথম ব্যক্তি যাকে আমরা প্রথমবার সাহায্য করেছিলাম। এখানে সবাই কিন্তু এমন না, কিছুজন এমনও আছে যারা বাইরের থেকে আসে, কৃষ্ণনগরে কাজ করে আর রাত্রেবেলায় ওই প্ল্যাটফর্মেই শুয়ে থাকে। তো তা সবার তো মুখ চিনে চিনে দেওয়া সম্ভব না। তা আমাদের মধ্যে একটা দাদাভাই এসেছিলো, উনি আমাদেরকে সত্যি খুবই হেল্প করেছিল, কাদেরকে দেওয়া উচিত আর কাদেরকে দেওয়া উচিত না। সে একটু পরেই আসবে। যাকে এইমাত্র ভিডিওতে দেখতে পেলে সে কিন্তু এখানে কাজ করে। একটু পর আমরা সবাই বাইরে আসলাম এবং সে দাদা বলল তোমরা বাইরে দাঁড়াও। এই যে আমরা এখন সবাই বাইরে চলে এসেছি, কারণ ওই দাদাই সব থেকে ভালো জানে কাকে দিতে হবে আর কাকে দিতে হবে না। কারণ ওই দাদা প্রত্যেক দিন রাত্রেবেলায় এনাদের সবাইকেই খেতে দেয়। ওই যে চশমা পরা যে দাদাকে দেখতে পাচ্ছ, চশমা আর কালো টুপি পরা, ওইটাই সেই দাদা যে লকডাউনের থেকে এনাদেরকে প্রত্যেক দিন রাত্রেবেলা একবার করে খেতে দেয়। আর ওনার কথা মতনই আমরা বাইরে গেছিলাম। দেখো, প্রথমে সবাইকে লাইন দিয়ে বসিয়ে দেওয়া হলো, তারপর আমাদের যেগুলো দেওয়ার প্রথমে সেগুলো দেওয়া হবে এবং তারপরে ওই দাদা নিজে যেগুলো এনেছেন ভাত, সেই ভাত খাওয়াবে ওনাদেরকে।
আর যে খাবারগুলো আছে এগুলো দিতে পারো, দাও। যাকে দিচ্ছ না তাকে খাবার দাও, যাকে দিচ্ছ না তাকে খাবার দাও।
আমাদের মতন যারা এনাদেরকে এই যে কম্বল টম্বল দিয়ে যায়, এনারা কী করে, কিছু পয়সার লোভে কিছু সস্তায় এই কম্বলগুলো আবার দোকানে বিক্রি করে দেয়। তো সেই জন্যেই দাদা বলছে যে যাদেরকে কম্বলটা দিচ্ছ না তাদেরকে খাবার দাও, কারণ ওনাদের অনেকের গায়ে দেখলাম কম্বল আছে, তো নতুন কম্বল যেই পাবে আবার তারা বিক্রি করে দেবে। তো এই কারণেই দাদা ওই কথাটা বলল।
আর ও যদি বেচে আমি দেখিয়ে দেবো, মানে একে দাও। আমি আগামীকাল কম্বল যদি না দেখি গায়ে, এত কষ্ট করে দিতে এসছে রে, না দেখলে খাবার দেবে না কাল থেকে, বলে দিয়ে দেবো। হ্যাঁ, একে দাও, একে দাও, এগুলো এগুলো দেবে, এগুলো দেবে। এই তোমাকে এখন দিচ্ছি না, তুমি কাজ করো কিন্তু, কিছু মনে করো না। আগে কে দিও না, এটাকে দাও, পরে আস্তে আস্তে দাও, আস্তে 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 আস্তে।
আমরা যারা গেছিলাম তাদের মধ্যে কেউই কিন্তু সেরকম বড় লোক না, কেউই সেরকম টাকা পয়সা আলা না, সবাই আমরা কাজ করে খাই। তো সবাই মিলে কিছু কিছু করে টাকা জোগাড় করে এরকম একটা উদ্যোগ আমরা তুলেছিলাম। যাই হোক, ভালো লাগলো মানুষের পাশে দাঁড়াতে পেরে। এইবার হয়তো অনেকেই বলবে যে মানুষকে সাহায্য করেছো তা ভিডিও করেছো কেন? তো ভিডিও করার মানে একটাই যে কাউকে সাহায্য করার থাকলে মানে বেশি টাকা থাকার দরকার নেই, শুধুমাত্র সাহায্য করার মানসিকতাটা থাকলেই হয়। সাধারণ মানুষ হয়েও যাতে মানুষের পাশে দাঁড়ানো যায়, তো সেই জন্যেই এই ভিডিওটা করা, যাতে আমাদের এই ভিডিওটা দেখে আরও কিছু মানুষ এগিয়ে আসে, সে দুবার না ভাবে মানুষকে সাহায্য করতে, সেই জন্যেই ভিডিওটা করা। আর ইউটিউব ফেসবুকে তো অনেকেই এরকম আছে যারা শুধু এই কন্টেন্টের উপরেই কাজ করে মানুষকে সাহায্য করে, তাদের মূল কন্টেন্টই হচ্ছে মানুষকে সাহায্য করা এবং ইউটিউবে ভিডিও আপলোড করা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এত দূর পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক করে দিও, যদি পারো সে একটু শেয়ার করে দিও যদি তোমাদের মনে হয়, ঠিক আছে। আর যদি ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও ভালো করে। যদিও আমি কোনো বড় ইউটিউবার নই, তবুও চেষ্টা করব যাতে এরকম কাজকর্ম করার। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম কাজ হোক আমরা আরও ভালোভাবে করতে পারি। এখানে কিন্তু তোমাদের সাপোর্টটা সবথেকে বেশি।
এ তন্ময়, ভালো হবে না? এ বোন, ওই ওনাদের রুটি দেওয়া হয়েছে, ওই দুইজন যে ওইখানে বসেছিল, ওই যে ওই লোকটা, ওই ওনাদের রুটি
তো সব কিছু শেষে এখন যাবো বাড়ির দিকে। দেখা হবে পরের ভিডিওতে, যদি তোমাদের সাপোর্ট পাই। কেমন লাগলো কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।